সামনের যে অ্যাক্সিডেন্ট করছিল গাড়িটা, ওইটার সামনের শুডার কাজটা এখন আমরা করব। তো সর্বপ্রথম কিন্তু আমরা কাটতাছি, যে সাইড মার খেয়েছিল ওই সাইড কিন্তু কাটাকাটি করলাম। কাটার পরে কিন্তু এখন সুন্দরভাবে কাজটা করে দেন। তো দেখেন কি অবস্থা করে নিয়ে আসে গাড়িটা। তো আমরা কিন্তু আগে যেভাবে আসছিল এভাবে কিন্তু কাজটা করব। তাই আমরা কিন্তু এই যে মালগুলা ছুড়াই লইলাম, ছুড়ানোর পরে কিন্তু এখন সোজা করলাম, সোজা করার পরে কিন্তু কাজটা করব। তো সব মিলিয়ে কিন্তু আমরা ভালো করার চেষ্টা করি সব কাজেই। তো আমাদের পাশেই থাকবেন আপনারা। আর যাদের গাড়ি সমস্যা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই অটোর জগত যত প্রকার কাজ আছে আমরা সব কাজে পারদর্শী, সুন্দরভাবে করার চেষ্টা করি। তো <clears throat> আলহামদুলিল্লাহ সব মিলাই দেখেন গাড়িটা কিন্তু মাথাটা কিন্তু শেষ পর্যায়ে, কাজ ফিনিশিং শেষ পর্যায়ে। তো আমরা এখন কিন্তু গাড়ি ফিটিং করব। ফিটিং করার পরে হলো দেখবেন কাজটা কীরকম হইলো। তা আমাদের কাজটা কীরকম হইলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আশা করি সবাই ভালো আছে।